আসসালামু আলাইকুম, বাইক নলেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটা হচ্ছে কার্বোরেটর আসলে ওভারফ্লো কেন করে এবং এর সমস্যাগুলো কী কী এবং সমাধান আমরা ঠিক কীভাবে করবো আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কার্বোরেটরটা খুলে নিচ্ছি। কার্বোরেটরের ওভারফ্লো সমস্যা সাধারণত দুটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে কার্বোরেটরের ভিতরে ময়লা জমা এবং ফ্লোট ফিন ঠিকমতো কাজ না করা। এছাড়া জ্বালানি পাম্পের সমস্যা এবং ফ্লোট চেম্বারের ত্রুটিপূর্ণ সিলিং থেকে এই সমস্যাও হতে পারে। তো আসলে হচ্ছে এইসব বিষয়ে আপনার কার্বোরেটরের সমস্যাগুলো সৃষ্টি হয় এবং ওভারফ্লো করে। এই সমস্যার কারণে অতিরিক্ত জ্বালানি ইঞ্জিন সিলিন্ডারে প্রবেশ করে, যা ইঞ্জিন স্টার্ট নিতে সমস্যা সৃষ্টি করতে পারে এবং গাড়ি স্টার্ট ঠিকভাবে হয় না, ইঞ্জিনকে সঠিকভাবে চলতে বাধা সৃষ্টি করে। তো আমরা কার্বোরেটরটা খুলে নিচ্ছি এখন। আর কার্বোরেটরের সমস্যা আপনার আরও মানে কী করতে হবে সে বিষয়টা কথা বলবো। পরিষ্কার করে নিতে হবে, ফ্লোট ফিনটা আসলে পরীক্ষা করা লাগবে। তো এই যে খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এই যে তেলটা অনেক খারাপ, তেলটা সম্ভবত আপনার রং মিশ্রণ আছে সিঁদুর কালারের মতো। সাধারণত তেলের এই কালার হয় না, পেট্রোল বা অকটেনের এই কালারটা হয় না। তো তেলটা খারাপ, এর ভিতরে দেখেন ময়লা, কিছুটা ময়লা জমে আছে। তো আপনার এই ময়লাগুলো এখন পরিষ্কার করতে হবে। কার্বোরেটরের ভিতরে ময়লা জমা, ময়লা পরিষ্কার করতে হবে, বিশেষ করে ফ্লোট পিন এবং সুইচ ভালভের আশেপাশে জমা থাকা ময়লাগুলো পরিষ্কার করা খুব জরুরি। তো দেখে না আমরা খুলতেছি। তো আবার ফ্লোট পিন সঠিকভাবে কাজ করে কিনা তা পরীক্ষা করতে হবে। পিন ক্ষতিগ্রস্ত বাঁকা হয়ে থাকলে তাহলে কিন্তু চলবে না, প্রতিস্থাপন করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এই যে যেটা আমরা খুলে নিলাম, এই যেটা দিয়ে ছোটো ছোটো ফুটোগুলো দেখতে পাচ্ছেন, এই ফুটোগুলো অনেক সময় জ্যাম হয়ে থাকে, জ্যাম হয়ে থাকার কারণে ওভারফ্লো হয়। তো এই ফুটোগুলো আপনাকে হাওয়া মেরে বা চিকন গুঁড়া দিয়ে পরিষ্কার করতে হবে। এবার এই যে ছোটো ফ্লোট পিনটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে গোড়া, এই গোড়ার মধ্যে এবং উপরের গোড়ার মধ্যে ময়লা জমে আছে। তো এইটার কারণে কিন্তু আপনার ওভারফ্লো করছে এবং এই ছোটো ছোটো ফুটোগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। এবং জ্বালানি পাম্পের যে পাম্পের তেল, এই যে ফ্লোট পিনটা আমরা খুলে নিলাম, এবং জ্বালানি পেট্রোল পাম্পের তেল, ভালো পেট্রোল পাম্প থেকে তেল নিতে হবে। যদি আপনি ভালোভাবে পেট্রোল পাম্প থেকে তেল না নেন, পানি মিশ্রণ তেল নেন বা এই যে কালার মিশ্রণ তেল নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই সমস্যাটার সম্মুখীন হতে হবে। তো আমরা এই যে কার্বোরেটরটা এখন পরিষ্কার করব হাওয়া মেরে, এবং পিনের ফুটোগুলো আপনার চিকন আপনার তার দিয়ে হোক বা আপনার হাওয়া মেরে হোক, এগুলো পরিষ্কার করতে হবে। আমরা এই যে যেটা আইডিয়াল স্ক্রুটা খুলে নিচ্ছি, এটা এখন পরিষ্কার করে নিচ্ছি। কার্বোরেটরের বায়ু জ্বালানি মিশ্রণের সঠিকভাবে সমন্বয় করতে হবে। যদি মিশ্রণটি খুব মসৃণ হয় তবে ইঞ্জিন সঠিকভাবে চলতে সমস্যার সৃষ্টি হয়। আর কার্বোরেটর ওভারফ্লো করলে কিন্তু আপনার যে সমস্যাগুলোর সম্মুখীন হবেন, স্টার্ট নিবে না সহজে, আর যদি স্টার্ট নেয় আপনার বাইকের পিক আপ ছেড়ে দিবে, রাইড করে মজা পাবেন না, আপনার তেল বেশি খাবে, এইসব সমস্যার আপনি সম্মুখীন হবেন। আর কি ওভারফ্লো হলে আপনি এই লক্ষণগুলো আপনি বুঝতে পারবেন। ইঞ্জিনের স্টার্ট নিতে সমস্যা হবে, অতিরিক্ত জ্বালানি পড়বে, পেট্রোল বা গ্যাসের গন্ধ আসতে পারে। আর এই যে পিস্টনটা দেখতেছেন, এই পিস্টনটার এই যে কালো, এটা আপনার ক্ষয় হয়েছে কিনা এটা চেক করতে হবে। যদি ক্ষয় হয় সামান্য এটা সমস্যা নেই, তবে বেশি ক্ষয় হলে আপনার ওদিক দিয়ে আপনার লিক করবে এবং ওভারফ্লো হওয়ার সম্ভাবনা থাকবে। তো আসলে সমাধানও আছে, সমাধান তো আপনাদেরকে বলে দিলাম যে কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করতে হবে এবং এর ফ্লোট পিনটা বাঁকা আছে কিনা, যদি বাঁকা থাকে এটা প্রতিস্থাপন করতে হবে, নতুন ফ্লোট পিন ব্যবহার করতে হবে। এবং আপনারা দেখতেছেন যে দেখলেন যে যেটার মধ্যে ময়লা ছিল ওই ময়লাটা আমরা অবশ্যই পরিষ্কার করব। আর যদি ফ্লোট পিন বা কার্বোরেটর এই সমস্যা পরিষ্কার করার পরে সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কার্বোরেটর পরিবর্তন করতে হবে। আরও সংক্ষেপে যদি বলি, আপনি যদি এইসব সমস্যার সমাধান সঠিকভাবে করতে না পারেন তো অবশ্যই দক্ষ টেকনিশিয়ান দেখাবেন। আর কার্বোরেটর ওভারফ্লো একটি সাধারণ সমস্যা যা আপনি যদি খুব সহজে ধরতে পারেন তাহলে তো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তবে সমস্যা সময় মতো সমস্যা চিহ্নিত করলে হলে সমাধান করা সহজ, আর যদি একটু ইয়া হয় তাহলে সমাধান করা কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে carburetor change করা লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।